আলাইকুম আরহামতুল্লাহ বারকাত। এখন আমি চলে এসেছি কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী এই সেই পাগলা মসজিদ আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সেই ঐতিহ্যবাহী খাল, যেখানে অসংখ্য স্তন ইতিহাস এই খালের ভিতরে আছে। আপনারা সবাই মসজিদটাতে খেয়াল করবেন এবং যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে একটা করে লাইক করবেন এবং কমেন্ট করবেন। এখন আমি চলে যাচ্ছি দান বাক্সের কাছে। এই সেই দান বাক্স, যেখানে অসংখ্য মানুষে আসে টাকা পয়সা দান করে। এখানে আরও একটা আছে। এখন আমি চলে যাচ্ছি ওনার রাওজা শরীফ মঙ্গনে। এই সেই ভিতরের দৃশ্য। এখানে আরও একটা আছে, দেখেন দান বাক্স। এখানে আরও একটা। এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ পাগলা মসজিদের রাস্তা। এখন আমি চলে যাচ্ছি যেখানে ওনার রাওজা শরীফ আছে এবং যেখানে আরও অনেক টাকা মানুষে দান করে, সেখানে আমি চলে যাচ্ছি। এখন আমি ভিতরে ঢুকতেছি। এখানে মহিলারা নামাজ পড়ে এটার ভিতরে। এটা হচ্ছে সম্ভব। এখানে আরো দুইটি দান বাক্স আছে। এখানে অনেক টাকা তোলা হয় এবং এই টাকা দিয়ে মসজিদ নির্মাণ হয়, মাদ্রাসা নির্মাণ হয়। এখানে আরও আছে দান বাক্স, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মসজিদের পিছনের সাইড। এখানে বসে ওনারা টাকা কণাকণি করে, দেখেন।
এখানে আরো আছে দান বাক্স। এমনি গেছে ভিডিও। আমি পরিচয়, আমার বাড়ি কাউরা।
এখান তো পুরুষ মানুষ প্রবেশ নিষেধ।
না, না, এখানে তো মহিলা নাই এখন, এই জন্য গেছি। এই সেই মাঠ, এখানে ঈদের জামাতও পড়ানো হয় এবং এই আবার ফিরে এসেছি, বাইরে এসেছি আমরা মসজিদ প্রাঙ্গণে। এটা হচ্ছে ঈদের ঈদগাহ মাঠের গেট। আমি এখন চলে যাচ্ছি, বের হয়ে চলে যাচ্ছি মসজিদের ভিতর দিয়ে। আমি ফজরের নামাজ পড়ছি, নামাজ পড়ি আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখেন। যদি ভালো লাগে ভিডিওটা, একটা কমেন্ট, একটা লাইক করে দিন। আমি আপনাদেরকে খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। আমি আবার চলে যাচ্ছি সেই মসজিদের দিকে, সেই খালপাড়ের দিকে। এই সেই ঐতিহ্যবাহী খাল। আর এটা হচ্ছে মসজিদে আসার রাস্তা। এই সেই ব্রিজ, যেটা দিয়ে নে মসজিদে ঢোকার রাস্তা। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই সেই খাল, যেই খালে একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা এখন ভেঙে বলার মতো সময় নাই, অনেক সময় লাগবে এই ইতিহাসটা বলতে হইলে। ঠিক আছে।
মসজিদের পিছন সাইড এবং খুবই দ্রুত। দেখেন কত বড় লম্বা খাল, দেখেন।